চার শতাংশের মধ্যে একটি পাঁচতলা বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আশুলিয়া থানার জামগড়া বাস স্ট্যান্ডের খুব নিকটে বাড়িটা। জামগড়া বাস স্ট্যান্ডের খুবই নিকটে, ফ্যান্টাসি জামগড়ার কাছাকাছি। এই রোডটা হলো আপনার Jamgora Shimultala road, Anwar C N G pump, Shimultala road. এটা এই রোড দিয়ে আইসা আর আমি আপনাদের মানে রাস্তার লোকেশনগুলো দেখাইতেছি, ঠিক আছে। এটা হলো আপনার বাইপাইল রোড, এটা হলো বাইপাইল রোড। আর এটা হলো আপনার জামগড়া বাস স্ট্যান্ড রোড, ঠিক আছে। তো আমি বাড়ির ভিউটা দেখাইতেছি, বাড়ির বাইরের সাইডটা। বাড়ির জমির পরিমাণ হলো চার শতাংশ। এটা হলো বাড়ি, দেখেন বাড়িটা পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট। সরকারি সেটেলমেন্ট রাস্তা পঁচিশ ফিট রাস্তার সাথে বাড়িটা,
দাম দিলে দাম বাবা থাকতো।
সরকারি সেটেলমেন্ট রাস্তা পঁচিশ ফিট রাস্তার সাথে বাড়িটা। আপনারা পুরো ভিডিওটা না টেনে বাড়িটা দেখার চেষ্টা করবেন। এই যে সীমানা এখান থেকে শুরু, এই যে সীমানা, এটা হলো সামনের সাইড, ঠিক আছে। আমি আপনাদের সামনের সাইডটা দেখাচ্ছি। খুব সুন্দর একটা বাড়ি ভিউয়ার্স। সামনে বারান্দা আছে, প্রতিটা ফ্ল্যাটে বারান্দা আছে। এখানে ফ্ল্যাটও আছে, রুম রুম সিস্টেম করা আছে, ওয়ান বাই ওয়ান রুমও আছে, আবার ফ্ল্যাটও আছে। এই যে এই একটা রাস্তা, বারো ফিটের একটা রাস্তা, বারো ফিটের একটা রাস্তা। এবার পিছন সাইড দেখাইতেছি আপনাদের, বাড়ির পিছন সাইডটা দেখেন। এটা হলো বাড়ির পিছনের সাইড, ঠিক আছে।
খুব সুন্দর একটা বাড়ি ভিউয়ার্স। সবচেয়ে মানে বিষয় হলো আপনার বাড়িতে বৈধ গ্যাসের চুলা আছে, বৈধ গ্যাসের চুলা আছে এবং এই এলাকাটা সম্পূর্ণ শিল্পাঞ্চল এলাকা। জামগড়া হাই রোড থেকে হাইটে আসতে মাত্র তিন চার মিনিট লাগে। হাই রোড থেকে হাইটে আসতে মাত্র তিন চার মিনিট লাগে হাইটে আসলে। আর রিক্সা ভাড়া যে কোনো রিক্সায় এখানে দশ টাকা ভাড়া নেয় মেন রোড থেকে। আপনার যে শিমুলতলা বাস স্ট্যান্ড থেকে আপনি হাইটে আসলে মাত্র তিন চার মিনিট লাগে হাইটে আসলে। সেটমেন্ট রাস্তা, এটা কিন্তু সরকারি সেটেলমেন্ট রাস্তা, আপনার পঁচিশ ফিট রাস্তা, পঁচিশ ফিট রাস্তার সাথে কিন্তু এই বাড়িটা অবস্থিত। পঁচিশ ফিট রাস্তার সাথে বাড়িটা অবস্থিত এবং গ্যাসের চুলা আছে। মিনিমাম আপনার ছয় থেকে সাত ডাবল চুলা হবে, ছয় ডাবল চুলা আপনার ইয়া গ্যাসের বৈধ গ্যাসের চুলা আছে, ঠিক আছে। এবং বাড়ির ভিতরে সামনে দোকান আছে, সামনে দোকান, বিউটি পার্লার এ আছে, খুব সুন্দর একটা গ্যারেজ আছে, এই যে আপনার দেখা যাচ্ছে খুব সুন্দর একটা গ্যারেজ আছে। এটা তো সামনে গ্যারেজ, নিচতলা গ্যারেজ আছে, ঠিক আছে, নিচতলা গ্যারেজ আছে। যারা বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিন থেকে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। যারা মেইন রোডের সাথে বাড়ি খুঁজতেছেন, হাই রোডের খুবই কাছাকাছি বাড়িটা, যারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িটিতে বর্তমানে ভাড়া আসতেছে এক লাখ দশ হাজার টাকা। বর্তমানে রানিং ভাড়া আসতেছে এক লক্ষ দশ হাজার টাকা ভাড়া আসতেছে। তো অবশ্যই যোগাযোগ করবেন, সেই শুভকামনা। এবং আপনারা যারা একটু অনুরোধ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ ভাই সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে বাড়িটির আস্কিং বিক্রয় মূল্য হলো দুই কোটি বিশ লাখ টাকা। বিক্রয় মূল্য হলো দুই কোটি বিশ লাখ টাকা। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং সরাসরি মালিকের সাথে বসে আলোচনা করার সুযোগ আছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সেই কামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।